তো এখন আমি হচ্ছে যে একটা জিনিস আনবক্সিং করবো না, আমি করে ফেলেছি। এই যে এই বক্সটা করে এসেছিলো, তো বক্সটা থেকে অনেক কষ্টে বার করলাম এটা। এইটা হচ্ছে যে বক্স আছে 10 পিস, বড় সাইজের, মানে 13 বাই 14 এরকম সাইজের বড় যে বক্সগুলো হয়, তো সেইটা অর্ডার করেছিলাম, অনেকদিন আগেই করেছি, কিন্তু মানে জিনিস পার্সেলটা আসছে না, বারবার আসছে আর ফিরে চলে যাচ্ছে। তো আজকে ফাইনালি এলো। তো এর আগে এত বড় বক্স আমার লাগেনি, ছোটো বক্সই হয়ে যেত, কিন্তু একটা ওই 12 ইঞ্চির এমডিএফ বোর্ডের ওপর কাজ ছিল, তো সেই জন্যে বক্স লাগতো, তো এটা অর্ডার করেছিলাম। এটা হচ্ছে যে gurej.com বলে একটা ওয়েবসাইট আছে, তো ওদের ওই ফেসবুকেই দেখেছিলাম, তো ওদের ওখান থেকে এটা অর্ডার করেছিলাম। আর এটা ওরা থ্রু দিচ্ছে, যে অ্যামাজনের থ্রু দিয়ে দিচ্ছে, অ্যামাজনের এ থেকে। তো এই যে হচ্ছে বক্স, 10খানা আছে। আচ্ছা, এটা এখন সেট করতে হবে, কীরকম করে সেট করে গো, আসলে এর আগে আমি কোনোদিনও করিনি, দেখতে হবে এটা। এই যে এইভাবে ঢুকিয়ে করতে হবে। এইটা মনে হয় এর মধ্যে ঢুকবে না, তোমরা দেখতে পাচ্ছ না বোধহয়। এই যে এইটা মনে হচ্ছে এরকমই ঢুকবে এর মধ্যে, না কীরকম কীরকম ঢুকায়। ও আচ্ছা, এইটা এর মধ্যে কীরকম করে গো, তো বুঝতেই পারছি না। ও বাবা, এইটা যদি এরকম যায়, আচ্ছা এইরকমই যাবে, হ্যাঁ বুঝতে পেরেছি। তার মানে এইটাকে এরকম করতে হবে। দাঁড়াও দাঁড়াও, আমি একটু ঠিক করে নিই, তারপর দেখাচ্ছি। হয়েছে। এইটা হচ্ছে যে এরকম করে এটা এর মধ্যে ঢুকবে, এইরকম, এটা এরকম। আচ্ছা, এই হচ্ছে পুরো বক্সটা, সুন্দর কিন্তু, ভালো বেশ। আচ্ছা, এই জিনিসটা করেছি যার জন্যে, সেইটা হচ্ছে এইটা। এটা আমার এখনও মানে ফাইনাল হয়নি, পুরোটা একটু বাকি আছে। এই যে দেখাচ্ছি, দাঁড়াও কাছ থেকে।
তো এবার এই জিনিসটা হচ্ছে এর মধ্যে যাবে। এটা হচ্ছে আমার আছে 12 ইঞ্চি, 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি। আর এটা হচ্ছে অর্ডার করেছিলাম 13 বাই 14, 13 ইঞ্চি বাই 14 ইঞ্চি। কারণ 12 ইঞ্চির করলে সেটা একদম সেম সেম হতো, কারণ এর উপরে বাবল পেপার থাকবে, আরও পেপার থাকবে, জিনিসটা আরও বেড়ে যাবে। তো ওই জন্য 13 বাই 14-টা অর্ডার করেছিলাম। তো এই এসছে, ভালোই জিনিসটা। আচ্ছা, এই কাজটা কীরকম হয়েছে কমেন্টস করে জানিও। এর ওপরে ইচ্ছা আছে রেজিন দিয়ে কাজ করবো, একটু রেজিন কোট করবো, দেখা যাক কতটা কী হয়। এই হচ্ছে, এটা হচ্ছে একটা দিদি অর্ডার করেছিল, তো এটারও মেকিং ভিডিও আছে, আমি দেবো হয়তো, ঠিক আছে। তো চলো এইটাই দেখাচ্ছিলাম। আর বক্সগুলো বেশ ভালো, আমার তো বেশ ভালো লেগেছে। আচ্ছা, এই বক্সগুলো এবার বলি, এই বক্সগুলোর দাম পড়ে গেছে আমার ধরো প্রায় 50 টাকার মতো দাম পড়েছে এক একটা বক্সে। তাহলে একটা বক্সের দামই পড়ে আছে 50 টাকা, এত বড় বক্সগুলো যেগুলো হয়। তার উপরে থাকছে বাবল পেপার, তারপর আরও যে অন্যান্য পেপার বলো বা যে আরও যেগুলো লাগে মানে প্যাকিং করার জন্য, সেগুলো আমি বাদ দিলাম। কিন্তু এই বক্সের দামটা যে 50 টাকা, এটা তো আমাকে মানে ইনক্লুড করতে হবে দামের মধ্যে। অনেক হয়তো ভাবে যে এই জিনিসের দাম এত বেশি হয় কেন। এক তো আমি ধরছি যে মানে এই হাতের জিনিসে যতটা মজুরি লাগে, মানে যে পরিমাণ ধৈর্য লাগে বলো বা সময় লাগে, এগুলো তো আর চট করে হয়ে যায় না, এগুলো করতে যথেষ্ট টাইম লাগে। দেখলে মনে হচ্ছে কী আর আছে, দুটো ফুল আছে, দুটো ব্যাঙ আছে, কী আর করতে টাইম লেগেছে। কিন্তু যারা কাজ করো একটু আধটু, তারা বুঝতে পারবে যে এটা করতে কতটা টাইম লাগে, কতটা ধৈর্য লাগে। মানে 3-4 ঘন্টা কোথা দিয়ে কেটে যায় বোঝাই যায় না যেগুলো কী করে হচ্ছে। তারপর এটা বসলাম হয়ে গেল তা নয়, এটা করতেও মিনিমাম 4-5 দিন সময় লাগে, মানে প্রতিদিন যদি 2-3 ঘন্টা করেও ধরি, কারণ রং করতে হয়, রং করলে আবার শোকাতে হয়, শোকানোর পর অনেক রকম প্রসেস থাকে, ক্লের কাজও করতে অনেকটাই টাইম লেগে যায়। তো সেই জন্যই হচ্ছে কথা। তো অনেকে ভাবো হয়তো যে দাম এত বেশি হয় কেন, যদিও তবুও আমি বলবো যে আমি কিন্তু অতটাও বেশি দাম নিই না, মানে যে তুলনায় আমি কাজ করি এটা আমি বলতে পারি অতটা দাম। আমাকে অনেকে বলেওছে, মানে আমার কাছে যারা জিনিস নেয় তারা বলেওছে যে এরকম যে তুমি তোমার কাছে সত্যি জিনিসের দাম অনেক কম, তো সেই জন্যই বললাম আর কি। তো যাই হোক, এটা অর্ডার করেছিলাম, দেখলাম তোমাদেরকে, ভালোই এসে। বক্সটা নিয়ে আমি একটু টেনশনে ছিলাম, বক্সটা আসছে না, এটা পাঠাতে হবে। তো যাই হোক, বক্সটা চলে এসেছে, বেশ ভালো লেগেছে। আর হ্যাঁ, তোমরা জানিও যে এই কাজটা প্রোডাক্ট কীরকম হয়েছে, যদি এটা আনফিনিশড, এখনও অনেক ফিনিশিং বাকি আছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।